আসসালামু আলাইকুম, আমি ডায়েটিশিয়ান রেবেকা, কাজ করছি সোশ্যাল ইসলামিয়া হসপিটালে। আমরা জানি যে সুস্থ মা মানেই হলো সুস্থ শিশু। তো গর্ভকালীন যে সময়টা আছে সেটাতে সুস্থ থাকতে গেলে আমাদের অবশ্যই গর্ভকালীন পিরিয়ডের আগে আমাদের সুস্থ থাকাটা খুব দরকার। এই জন্য যারা মা হতে চাচ্ছেন বা মা হওয়ার প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য আসলে নিজের প্রিপারেশন নেওয়াটা অনেক হচ্ছে দরকার। কারণ হচ্ছে যে আমরা যদি অসুস্থ বোধ করি বা আমরা যদি অসুস্থ থাকি বা আমাদের যদি পুষ্টি ঘাটতি থাকে তাহলে আমরা কিন্তু কখনো একটা সুস্থ সন্তান জন্ম দিতে পারবো না। এই কারণে আমাদের যে সমস্যাগুলো আছে কি নাই সেটা জানা খুবই দরকার। বিশেষ করে একটা সুস্থ শিশু জন্মদানের জন্য মায়ের যে বিষয়গুলো লক্ষ্য রাখা উচিত তার মধ্যে যেমন মায়ের রক্তের গঠন ঠিক আছে কিনা, অর্থাৎ মায়ের হিমোগ্লোবিন ঠিক আছে কিনা। যদি কোনো মায়ের আহ সন্তানের পূর্বে হিমোগ্লোবিনের সমস্যা থাকে, তার রক্ত স্বল্পতা থাকে, তাহলে কিন্তু বাচ্চার আহ অনেক বড় ঝুঁকি নিয়ে দুনিয়াতে আসবে। সেক্ষেত্রে বাচ্চার রক্তের গঠনও ঠিক মতো হবে না। পাশাপাশি হচ্ছে যে মায়ের যে বিষয়টা থাকে যে মা কিন্তু দিন দিন অসুস্থ হয়ে পড়বে। তো আমরা এর জন্য কি করতে পারি? আমরা অবশ্যই আমাদের চেক আপের মধ্যে হিমোগ্লোবিন চেক আপটা রাখবো এবং আমাদের যদি রক্ত স্বল্পতা থাকে সেক্ষেত্রে প্রোটিন, তারপরে হচ্ছে ভিটামিন বি টুয়েলভ, এছাড়া আয়রন জাতীয় খাবারটাকে বাড়িয়ে দিতে হবে। কারণ হচ্ছে যে রক্ত তৈরি করতে শুধু যে আয়রন লাগে তা না, আমাদের বি ভিটামিনস যেগুলো আমরা পরিমাণে সবুজ শাকসবজি থেকে পাবো, সাথে ডাল জাতীয় খাবার থেকে পাবো। আমরা যদি আয়রনের কথা চিন্তা করি তাহলে আমাদের একদম দেশীয় যে খাবারগুলো আছে, কচু, কাঁচা কলা, বিট, খেজুর, তারপর আখের গুড়, এগুলা থেকে হচ্ছে আমরা প্রচুর পরিমাণে আয়রন পাবো। সাথে হচ্ছে যে লাল মাংস, যেগুলো থেকে আমরা প্রচুর পরিমাণে আয়রন পাবো, সাথে হচ্ছে আমাদের কলিজা। তো আমরা এই ধরনের খাবারগুলো প্রোটিন হিসেবে যেমন পাই সেরকম ভাবে কিন্তু এখানে আয়রনের সোর্সটা খুব ভালো থাকে। ভিটামিন সি সাথে রাখতে হবে। এই গেল হচ্ছে যে আমাদের রক্তের গঠনের কথা। তারপর যদি আসি যে আমাদের কোন বিষয়ে খেয়াল রাখতে হবে, যে মা হতে যাচ্ছেন তাকে তার হাড়ের দিকে অনেক খেয়াল রাখতে হবে। আমরা জানি যে প্রেগনেন্সির আগে সময়টাতে যদি হাড়ের গঠন ঠিক না থাকে, বাচ্চা যখন পেটে আসবে বা বাচ্চা যখন ভূমিষ্ঠ হবে তখন বাচ্চারও হাড়ের গঠনটা ঠিক থাকবে না। এই জন্য বোনস মিনারেল ডেন্সিটি তার ঠিক আছে কিনা সেটা চেক আপ করে নেওয়া যেতে পারে, বা আমরা ওই ধরনের মিনারেলসগুলো কি কি সেটা খেয়াল রাখবো। যেমন আমরা যদি বলি যে ক্যালসিয়াম হাড় গঠন করে, ক্যালসিয়ামের সাথে গুরুত্বপূর্ণ যে নিউট্রিশনগুলো আছে তার মধ্যে vitamin D, K, magnesium, phosphorus, এগুলোর গুরুত্ব অনেক বেশি আছে। তো আমরা ক্যালসিয়াম জাতীয় যদি খাবারের কথা বলি তাহলে আমাদের প্রথমে মাথায় আসে দুধ ও দুগ্ধ জাতীয় খাবার। অবশ্যই খাবারে দুধ ও দুগ্ধ জাতীয় খাবার রাখতে হবে, দই, মাখন, পনির যা যা হয় দুধ দিয়ে তৈরি। সাথে হচ্ছে আমরা ফসফরাসও কিন্তু এই দুধ ও দুগ্ধ জাতীয় খাবার থেকে বেশি আসে। যদি বলি কের কথা তাহলে হচ্ছে যেমন হচ্ছে মাশরুম, বিভিন্ন ধরনের সবুজ হলুদ শাকসবজি থেকেও অনেকটা কের ভিটামিন চলে আসে। এছাড়া ফর্টিফাইড মিল্কও কে এর একটা ভালো উৎস। পাশাপাশি হচ্ছে যে আমাদের জিঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ। জিঙ্ক হচ্ছে আমাদের আসবে হচ্ছে রেড মিট থেকে এবং ডাল জাতীয় খাবার থেকে। তাহলে বোঝা যাচ্ছে যে আমরা যদি সারাদিনের খাদ্য তালিকায় বিভিন্ন ধরনের ডাল জাতীয় খাবার রাখি এবং প্রোটিনের সোর্সটাকে ভালো রাখি, তাহলে হচ্ছে যে এখান থেকে কিন্তু এই সমস্যাগুলো আর ক্রিয়েট হবে না। সাথে ভিটামিন সির জন্য আমরা অবশ্যই টক ফল, লেবু এই ধরনের খাবারগুলো রাখার চেষ্টা করব। আমরা যদি আবারও বলি যে আসলে একটা মায়ের আর কি ধরনের নিয়মগুলি ফলো করতে হবে, সেক্ষেত্রে তার ঘুম হচ্ছে কিনা ঠিক মতো। ঘুমের অনেক বড় একটা বিষয় হচ্ছে যে আমরা যে বলি ছয় থেকে আট ঘন্টা ঘুম, এই ঘুমটা প্রপারলি হচ্ছে কিনা। যদি ঘুম না ঘুমায় সে সে নানা ধরনের দুশ্চিন্তা করে, তাহলে কিন্তু একটা সুস্থ শিশু জন্ম দেওয়া সম্ভব না। যার কারণে অবশ্যই ঘুমের বিষয়টাকে নিশ্চিত করতে হবে। পাশাপাশি পানির পরিমাণ ঠিক খাচ্ছে কিনা, সে ইউরিন ইনফেকশন হচ্ছে কিনা সেটার দিকেও খেয়াল রাখতে হবে। কারণ যেহেতু বাচ্চাটা জরায়ুতে হচ্ছে জন্ম হবে, যার কারণে কিন্তু আমাদের ইন্টারনাল যে পার্টগুলো আছে সেই পার্টগুলোর মানে যত্ন করা খুবই দরকার। যার কারণে আমরা আমাদের হাইজিন যেমন মেনটেন করবো, সাথে সাথে আমাদের ইন্টারনাল যে অর্গানগুলো যেগুলো বাচ্চা হতে সাহায্য করে সেগুলো যত্ন নেওয়াটা খুব দরকার। এবং অবশ্যই একজন গাইনি ডক্টরের পরামর্শ নেওয়া উচিত যে তার কোনো সমস্যা, আভ্যন্তরীণ সমস্যা আছে কিনা এবং হরমোনের কোনো সমস্যা আছে কিনা সেই দিকেও খেয়াল রাখা দরকার। তাহলে নিশ্চয়ই একটা সুস্থ শিশু জন্মগ্রহণ করবে একটা মায়ের পূর্ব পরিকল্পনা অনুযায়ী। তাহলে নিশ্চয়ই যারা মা হতে যাচ্ছেন আমার এই ভিডিওটা কাজে লাগবে এবং নিশ্চয়ই এটা ফলো করার চেষ্টা করবেন। সবাই সুস্থ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।